সিলেটের আঞ্চলিক ভাষায় কথা কইরাম। যুব দিবসের প্রোগ্রামের চশমা চকু দিলে কিলা লাগে বা দেখিও চান কিলা লাগে। এই আমরা এখন যাই প্রোগ্রামের দিকে যাই। আপনারা ধীরে ধীরে এক চ্যানেলে দুইটা প্রোগ্রাম আমরা দেখাইব। এখন আমরা সিলেট সিটির পক্ষ থাকি নোংরা একটা খালকে পরিষ্কার পরিচ্ছন্নতা না করলে একটা ময়লা জমিয়া পানি ঘরে বাড়িতে ঢুকে যায়। এর লাগি আমাদের সিটির পক্ষ থাকিয়া একটা নোংরা বন জঙ্গলে একটা খালকে ডেকে রাখিছে। এই খালটা অভিযান শুরু হয়েছে। আপনারাদেরকে আমরা সরাসরি একটা আমরা দেখাইলাম। আপনারা আমাদের পাশে থাকুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আমরা সবসময় বলছি, আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। একটা হইল সিলেটের দক্ষিণ সুরমা এলাকায় অবস্থিত একটা হইল নোংরা পরিবেশে একটা খাল, দীর্ঘদিন পানিয়ে এই এলাকাটা চলে যেত, কিন্তু আমাদের সিটির পক্ষ থেকে আজকে অভিযান শুরু হয়েছে। আপনারা বিস্তারিত তুলিয়া ধরব। আপনারা আমাদের চ্যানেলকে সাপোর্ট দেন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। দেখেন শত শত কর্মকর্তা কর্মচারী উপস্থিত হয়েছেন সিলেট সিটি পক্ষ থাকি। আমিও এখানে কর্মরত আছি। যাই অনেক সংগঠন থাকিয়া যুবক যুবতী সব অংশগ্রহণ করছেন। সিলেটের স্বার্থে আমরা সব ওইখানে উপস্থিত হয়েছি। আপনারা বলতে পারেন এখানে দেখাই, আপনারা দেখার জন্য বোঝার জন্য আমরা আজকে এই ভিডিওটা করলাম। ঠিক 12টার আগে শুক্রবারের দিন আমরা একটা কার্যক্রম শুরু করি। আমরা নমাজের দিকে চলে যাইব। সব সিটি কর্পোরেশনের উচ্চপদস্থ স্যার সকল আইসেন, বিভিন্ন সংগঠন থাকিয়া যুবক এবং যুবক অধিদপ্তর থেকে কর্মকর্তা কর্মচারী, পুলিশ প্রশাসক এরাও উপস্থিত হয়েছেন। আপনারা সরাসরি দেখরা পুলিশ কর্মকর্তারা আইছেন, এখানে আইয়া অভিযান অংশগ্রহণ করছেন।
আপনারা বিস্তারিত দেখাইলাম, আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদের চ্যানেলে সব কিছু পাইয়া যাইবেন। আমরা সরাসরি চ্যানেলে।
আইসির মুখে দিয়ে রাখো। তুই বেটা খালি ফাইনাল দিতে লাগি। এ বেটা, তুই খালি ফাইনাল দিতে লাগি।